2025। আর আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি মূলক হর হর মহাদেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কট দিয়ে কীভাবে ঢুকে যাচ্ছে, আপনাদেরকে আমি তো হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের দিকটা একটু ক্যামেরা দেখাতে বলবো। তো দেখতেই পাচ্ছেন সেই কোলাঘাট কাটচোড়ায় আবার কিন্তু জল উঠেছে। তো এবছর কিন্তু তুলনামূলক জলটা অনেকটাই বাড়া। আর যারা আমাদের এখান দিয়ে সামনাসামনি দেখেন কোলাঘাট থেকে, তারা তো রেগুলার দেখে যান, যারা দূর দূরান্ততে রয়েছেন। তো এবারে কিন্তু প্রচুর জলের চাপ। তো সরাসরি আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি। আর জানি না এবছর কী হবে। তো জলটা খুব বাড়াই রয়েছে, কয়েকদিন ধরেই কিন্তু জলটা অত্যাধিক বাড়া রয়েছে। আপনাদেরকে আজকে দেখাতে আবার চলে এসেছি দুপুরবেলা সেই কোলাঘাট কাটচোড়ার কাছে। পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, কিভাবে জলটা বেড়েছে। তো চলুন আজকে পুরো আপনাদেরকে দেখাচ্ছি, তোমার শুরু করে দাও। তো চলো, দেখতে পাচ্ছেন জল দেখার জন্য কালকেও এসেছিলাম এই জায়গায়, তো বহু মানুষ আপনারা দেখেছেন। তো কালকের থেকে মনে হয় জলটা বাড়া না কি বুঝতে পারছি না, তবে কিন্তু জলটা অনেকটাই রয়েছে। তো কোলাঘাট কাটচোড়ার পরিস্থিতিটা আপনাদেরকে শ্যাম ভাই আজকেও দেখাচ্ছি। আর কোলাঘাট এটা হচ্ছে রূপনারায়ণ নদীর জল। তো জুয়ার টাইমে উঠে আর ছেলেগুলো দেখতে পাচ্ছেন সেপাশ দিয়ে আসে। রূপনারায়ণ নদীর জল বাড়ে, আবার কিন্তু কিছুক্ষণ পরে জলটা কিন্তু লেবে যায়, ঠিক আছে। তো জল কিন্তু প্রচুর বাড়া, আর ধীরে ধীরে প্রত্যেক বছর কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলটা কিন্তু এত আগে বাড়তো না, এখন কিন্তু ধীরে ধীরে প্রচুর বাড়ে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে জলটা। আর এখানে কিন্তু ছেলে মেয়েরা বিকেল টাইমে অনেকে খেলাধুলা করতে আসে। তো চলুন আজকে আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি কাঠচোড়ার পরিস্থিতি কী, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি রয়েছে বন্ধুরা। আর জলটা কিন্তু আজকে এই দুপুরটা মানে কোন দিকটায়, তো চলো ওই দিকটায় কতটা জল, বেশি জল বলছে ছেলেগুলো। তো পাশটাতে আমরা যাব, আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কাঠগুলো রয়েছে জলে। আর এই সময় কিন্তু জলটা কিন্তু বাড়া রয়েছে দুপুর টাইমে। আর কয়েকদিন ধরেই কিন্তু জলটা কিন্তু অত্যাধিক বাড়া। আর এখানে কিন্তু রয়েছে সেই ঠাকুর মন্দির, আর ঠাকুরের মন্দিরের কাছেও কিন্তু জল উঠে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো তুলনামূলক হর হর মহাদেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকদিন ধরেই কিন্তু জলটা বেড়েছে। তো চলুন আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি পুরো রূপনারায়ণ নদীটা, দেখলেই আপনারা বুঝতে পারবেন পরিবেশটা। কাঠ আদাস কিন্তু অনেক কিছুই এগুলো শুকনা হয়ে গেছে। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বন্ধুরা, আপনারা কিন্তু শেয়ার করবেন। আর সেই দেখতে পাচ্ছেন কাঠচোড়া, সেখানে হচ্ছে কাঠ চেরাই হয়, সেই মেশিন ঘর রয়েছে। আর এ পাশেই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই এখানে পরিবেশটা। আর দেখতেই পাচ্ছেন, এ পাশ দিয়ে যাওয়া যাবে, এ পাশে গর্ত বর্ত নাই তো। এ পাশে দেখতে পাচ্ছেন এক হাঁটু জলে লেবে পড়েছি শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে দেখানোর জন্য। আর দুপুরের টাইমে, আজকে দুপুরের ভিডিও হয়তো আপনারা পরে দেখতে পাচ্ছেন কিংবা কখন দেখতে পাচ্ছেন। আজকে রবিবার, আজকে তারিখটা কত আছে গো দাদা? আজকে মানে 27 তারিখ বলছে 2025। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন মা জলে রয়েছে আর ঠাকুর রয়েছে আর সেই জায়গা। তো দেখতে পাচ্ছেন ছেলেগুলো কিভাবে যাচ্ছে, এখান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরো পরিবেশটা। পুরো এই জায়গাটার নাম হাওয়া ঘর আছে না? তো আমি কিন্তু এই মুহূর্তে বন্ধুরা চলে এসেছি একদম সেই রূপনারায়ণ নদীর ধারে যে ঝাউ বাগান, সেই ঝাউ বাগানের মাঝে সেই হাওয়া ঘর। আর এই হাওয়া ঘরের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদী। আর যেটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ আসে এবং এই জায়গায় কত জল উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জল এসেছে। এদিকে দেখা আমার পায়ের দিকটা একটু ক্যামেরাটা, তো দেখতে পাচ্ছেন এতখানি জলে নেমেছি। এটা কোলাঘাট হচ্ছে হাওয়া ঘরের দৃশ্য, আর সেরকম কিন্তু ভয়ের কারণে কিন্তু এটা হচ্ছে নদীর এপারে, বাঁধের এপারেই রয়েছে। তবে জলটা কিন্তু তুলনামূলক প্রত্যেক বছর ধীরে ধীরে বাড়তেই আছে। বৃষ্টি জল যে খুব হয়েছে সেরকম কোনো ব্যাপার বলে মনে হয় না আমার। তো জলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কীভাবে বাড়ছে। জানি না দিন দিন চাষবাসের কী অবস্থা হবে। অনেক টাকার মাঠে ধান ফেলিয়েছি, ধানও রুয়া হয়নি এখনও, আর ধান রুইব কিনা জানি না, হাল করেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি শুধু বৃষ্টি ফিষ্টি হলে যে কী পরিবেশ হবে। আর ছেলেরা দেখতে পাচ্ছেন এখানে জলে ঝাঁপ মারছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কোলাঘাটের ছেলেরা কত এক্সপার্ট, আপনারা বুঝতেই পারছেন, তো দেখলেই বুঝতে পারছে। চলো, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, নদী আর হচ্ছে মানে ডাঙা কোনটা বুঝতেই পারছি না বন্ধুরা। পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। শুধু দেখুন ছেলেগুলো কিভাবে জামা প্যান্ট তুলে তুলে যাচ্ছে। তোদের ঘর কোথায়? কোলাঘাটে।
কোলাঘাট দাসপাড়া।
তো কোলাঘাট দাসপাড়ায়। আর এরা দেখতে পাচ্ছেন আমাদের কোলাঘাটের ছেলেরা কিন্তু প্রচুর এক্সপার্ট। রূপনারায়ণ নদীতে এত জল, আর বাস ব্রিজের সামনে দেখুন জলে ঝাঁপ দিচ্ছে। ভাই তোরা কিন্তু নদীতে ঝাঁপ দিসনি, জল প্রচুর বাড়া। তো দেখতে পাচ্ছেন একদম সেই হাওয়া ঘরের কাছে পরিবেশটা শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, পুরো দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে ভিডিও করতে চলে এসেছি। তোমরা আবার ভাববে হয়তো যে কাজকর্ম নেই, হ্যাঁ সত্যি কাজকর্ম নেই। দুপুরবেলা 1:30টার সময় দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া হয়নি এখনও। একজনকে এসআর কথা বলেছিলাম, সে বলে না আমি যেতে পারবো না, তার গাড়ি দিচ্ছে মোটর সাইকেল, সেই মোটর সাইকেল নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি এই জিনিসগুলো। আর তোমরা একটু লাইক কমেন্ট করতে পারছো না বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো, শুধু তোমরা দেখো যে কখন জলটা আসবে। তো দেখুন কি পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তুলনামূলক এবছর কিন্তু প্রায় টাইম জলটা উঠছে কোলাঘাট কাটচড়ায়। আগে আগে আমরা দেখেছি জল উঠেছে, কিন্তু মানে এই জোয়ারের জলটা এরকম উঠতে মানে আমি দেখিনি। এর আগে যে বন্যা হয়েছিল, জল ঝাঁপাই দিয়েছিল, বন্যা নয়, জল উঠেছিল আবার লেবে যায় আর কি, এরকমই পরিস্থিতি থাকে। তো চলুন আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন কোলাঘাট কাটছড়া, আর যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন, আর সীতা মা রয়েছে এখানে, তো দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরটাও জলের তলায়। তবে কিছুক্ষণ পরে বিকেলের দিকে কিছু কমে যাবে নাকি?
হ্যাঁ কমে যাবে।
হ্যাঁ, তো আমি জানি ঠিক আছে, তবুও ওদের থেকে একটু জেনে নিচ্ছি, আমি তো লোকাল মানুষ বন্ধুরা, বুঝতেই পারছেন।
হ্যাঁ।
তো জলটা কিন্তু এবার ধীরে ধীরে কমতে শুরু হবে। তো যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিও দেখছেন, কোলাঘাট রূপনারায়ণ নদীর পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি যে এর রূপের তুলনা নেই, এর কিন্তু রূপের তুলনায় নেই বন্ধুরা। এ বিভিন্ন রকমের রূপ দেখায়, কখনো জল বেড়ে যায় আবার কখনো কমে যায়, তো এরকমই কিন্তু পরিবেশ থাকে। তো একদম দুপুর টাইমে ভিডিওটা করে আবার এডিট ফেডিট করে ছাড়তে ছাড়তে হয়তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা সন্ধ্যার টাইমে হয়তো দেখতে পাবে ভিডিওটা বন্ধুরা। তো দেখুন আজকে জলটা কিভাবে রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জলটা কিন্তু এই ঘরটাতেও মনে হয় উঠে গেছিলো নাকি? তো ঘরটাও উঠে গেছিলো। এখন মানে দেখতেই পাচ্ছেন পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি একদম সেই কোলাঘাট। আর রূপনারায়ণ নদীর জলটা দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর রূপনারায়ণ নদীর জলের একদম প্রেসার। আর সেই ব্রিজ, কোলাঘাট বাস ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, দূরে বাস ব্রিজ আপনাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। তো চলুন তোমাদেরকে দেখাচ্ছি আর জলটা কীরকম রয়েছে। আর কাঠকলের কিন্তু ভিতরে জলটা বন্ধুরা ঢুকছে, আর জলটা কিন্তু কমতে শুরু হয়েছে, জলটা কিন্তু নদীর দিকে টানতে শুরু হয়েছে। জলটা আজকে জোয়ারটা একটু দেরি টাইমে ছিল, আর এখন কিন্তু পুরো থমথমা। তো দেখতে পাচ্ছেন যেখানে কাঠচিরা হয় সেই কাঠকলের ভিতরটা কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন পুরো এই কাঠকলের ভিতরটাতেও দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাঠ চিরাই হয়, কাঠকলের ভিতরটাতেও কিন্তু পুরো জল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঠকল, কোলাঘাট কাঠচিরাই কল, সেখানে পরিবেশটাও শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা এতখানি। আর সেখানে দেখতে পাচ্ছেন কি একটা সাপ ভাসছে, তো গোখুরা না চন্দ্রবড়া না কেলাখড়ি সেটা আমি বুঝতে পারছি না। তো আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। পা পা করে দেখতে পাচ্ছেন অনেকটাই বড়, পুরো সেই গোখুরার বাচ্চার মতন লাগছে। সেই দূরে দেখতে পাচ্ছেন ওই গ্যাপটা দিয়ে ঢুকে গেল। ও না, ওটা গোখুরা নয়, ওটা হচ্ছে গোসাপের বাচ্চা বন্ধুরা, ঠিক আছে, ওটা গোসাপের বাচ্চা। আর গোসাপের বাচ্চাটা দেখতে পাচ্ছেন ফগর দিয়ে কীভাবে ঢুকে যাচ্ছে, আপনাদেরকে আমি পা টিপে টিপে যেয়ে দেখাচ্ছি। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন ফগরটা, ওই ফগরটার ভিতর দিয়ে দেখুন গোসাপের বাচ্চাটা কিন্তু ভিতরে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আস্তে আস্তে পুরো উঠে যাচ্ছে কাঠের উপরে। তো এরকমই পরিবেশ। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এতক্ষণ ধরে আমার ভিডিওটা আপনারা দেখলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে শ্যাম ভাইয়ের চ্যানেলটি যারা নতুন নতুন দেখছেন দূর দূরান্ত থেকে একটু ফলো করে রাখবেন, আপনাদের থেকে আশা রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশেষে চলে আসলাম মহাদেবের কাছে। আর মহাদেব দেখতে পাচ্ছেন জলের মাঝে রয়েছে, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর এখানে কিন্তু এক ছাতি জল, আর তারই মধ্যে আমাদের কোলাঘাট গৌরাঙ্গ ঘাটের পরিবেশটা আপনাদের সাথে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দিন রাত ভালো কাটুক। আর সবাই কিন্তু একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।